জয় হিন্দ, জয় ভারত। অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন তথা ARDMM এর পক্ষ থেকে আমি বীরভূম জেলা অ্যাডমিনার সোমনাথ ভাই। তো আমাদের সর্বপ্রথম আমাদের অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ফাইসাল খানবাবু এবং ইরফান খানবাবুকে আমার শুভ সন্ধ্যা, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমাদের অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের আজকে আমাদের দুঃখের বিষয় যে আমাদের অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের আমাদের বীরভূম জেলা দুবরাজপুর ব্লক দুবরাজপুর থানার অন্তর্গত আমাদের খাগড়া গ্রামের এক বাসিন্দা, আমাদের এক ড্রাইভার ভাই সুনীল মুর্মু, সে আমাদের ARDM এর একজন সংগঠনের সদস্য। তো উনি যে সংসারে ওনার যে সংসারে ছেলে মেয়েদের হাসি খুশিতে রাখার জন্য যে আমাদের ড্রাইভার লাইনে কাজ করছে, সে ড্রাইভার লাইনে কাজ করতে করতে একদিন আমাদের সংগঠনে জয়েন হয়। সেই সংগঠনের সম্বন্ধে আমরা ওনাকে সব কিছু বলি, উনি সব কিছু বুঝেন এবং সব কিছু মেনে উনি সংগঠনে জয়েন হয়েছিলেন। তো আজকে দেখুন আমাদের ভোর 5টা নাগাদ যে দাদাভাই আজকে গাড়ি নিয়ে রওনা দিয়েছিলেন, তো বর্ধমান পার করে গোরাব জায়গায় যে ওনার একটা দুর্ঘটনা ঘটে, হয়তো কিছু কারণে দুর্ঘটনা ঘটে, যে সেই দুর্ঘটনায় ওনাকে সেখান থেকে সঙ্গে সঙ্গে থানাওয়ালা ওখান থেকে নিয়ে যখন বর্ধমান হসপিটাল যায়, সেই তার আগে উনি আমাদের পরলোক গমন করেন। তো আমাদের দেখুন, আমরা এত কষ্ট করে ড্রাইভার সমাজে এত লড়াই করে যে এক সংগঠন নিয়ে এসেছি, সেই সংগঠনকে সবাই মিলে একটু সহযোগিতা করবেন এবং এই সংগঠনে আসার জন্য সবাইকে অনুরোধ করব যে সংগঠনে থাকবেন, সুযোগ সুবিধা সব কিছু পাবেন। তো আমাদের যে সুনীল মুর্মু দাদা ভাই আর বর্ধমানে যে ওনার ডেড বডি হসপিটালে ছিল, সেখানে আমাদের বীরভূম জেলা থেকে যে সকল দাদা ভাইরা গিয়েছিলেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম এবং স্যালুট জানাই। এবং যারা বর্ধমান থেকে যারা এসেছিলেন তাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ, এবং যারা অন্য সংগঠন থেকে এসে হেল্প করেছেন তাদেরকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে দেখুন আমাদের বীরভূম জেলা যে সুনীল ভাই আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, সে আমাদের আজকে বিশাল দুঃখের বিষয় যে আমাদের সঙ্গে সঙ্গে পথের সাথী, ড্রাইভারের সাথী, বন্ধুত্বের সাথী, সেই দাদা ভাইকে আমরা আর কোনোদিন দেখতে পাবো না। কারণ আজকে আমরা ড্রাইভার সমাজে সবাই কিন্তু আমরা জীবনকে হাতে রেখে সব সময় আমরা রাস্তায় চলি। কারণ কেন চলি? কারণ আমাদের সংসারে সবাইকে সুখী রাখার জন্য, সবাইকে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য আমরা পেটের জন্য রাত দিন গাড়ি চালিয়ে পরিশ্রম করে সবাইকে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই মিলে যেন ভালোভাবে শান্তিতে বাস করতে পারে, সেই জন্য আমরা আজকে কোথাও এক দেশ থেকে অন্য রাজ্য, অন্য রাজ্য থেকে অন্য রাজ্য আমরা ঘুরে বেড়াই। কিসের জন্য? আজকে আমরা পেটের জন্য, আমরা গরিব মানুষ, আমরা আমাদের কিছু করে খেতে হবে, সেই জন্য আমরা ড্রাইভার লাইনে চলে এসেছি। এবং ড্রাইভার লাইনে এসেছি যখন আমাদের একটা সংগঠনে থাকতে হবে, সেই জন্য আমাদের এই সংগঠন ARDM সংগঠন, এই সংগঠন আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়, অনেক হেল্প করে। আমরা যে জায়গাতে আমরা অসুবিধায় পড়ি, আমরা গ্রুপের মাধ্যমে, আমাদের প্রিন্টের মাধ্যমে যে কোনো জায়গাতে কোনো দাদাভাই যদি অসুবিধায় পড়ে, সেই জায়গাতে কিছুক্ষণের মধ্যেই আমরা সেই জায়গাতে লোক পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি এবং হেল্পের জন্য অবশ্যই চেষ্টা করি। তো দেখুন দাদা ভাই, আজকে আমাদের ফয়সাল বাবু কি সকালে যখন দুর্ঘটনা ঘটে, যখন আমাদের গ্রুপে কেউ কোনো খবর আসে নাই, যখন আমাদের সদস্য জানে যে এই ঘটনা ঘটেছে, তখন আমাকে ডাইরেক্ট ফোন করে, তখন আমি জানলাম যে এই ব্যাপার। তারপরে আমি গ্রুপে শেয়ার করলাম যে আমাদের দাদাভাই একজন আমাদের পরলোক গমন করেছেন। সেই জন্য আমাদের ফয়সাল বাবুকে সঙ্গে সঙ্গে ফোন করার পর উনি থানাওয়ালাকে ফোন করেন এবং থানা হসপিটালে ডাক্তারের সঙ্গেও আমাদের কথা বলেন। তা খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের সংগঠনে খুব এত শক্তিশালী, এত মানে ক্ষমতা, এত তাড়াতাড়ির মধ্যে পোস্টমর্টম করে আমাদের ডেড বডি অবধি বাড়ি অবধি পৌঁছে দিয়েছেন আমাদের বিনামূল্যে অ্যাম্বুলেন্সের জন্য। আমাদের সরকারি আমাদের যে অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়েছে সেটা আমাদের ফয়সালবাবু দিয়েছেন যে আমাদের যে কোনো দাদা ভাই যদি দুর্ঘটনা ঘটে তার বাড়ি অবধি অ্যাম্বুলেন্স পুরো ফ্রি পাবে এবং তার আর্থিক সহযোগিতার জন্য পরিবারের জন্য যেটুকু আমরা করণীয় অবশ্যই আমরা ওটা চেষ্টা করব। এবং অবশ্যই সকল দাদা ভাইদেরকে বলবো যে এইভাবে একে অপরের পাশে থাকবেন, একে অপরের সঙ্গে বন্ধুত্ব হয়ে থাকবেন এবং একে অপরকে সাহায্য করবেন। তাই আজকে আমাদের দুঃখের সাথী এবং পথের সাথী এবং আমাদের ড্রাইভারের সাথী সুনীল মুর্মুর জন্য আমরা ওনার আত্মিক শান্তি যেন কামনা করি এবং সকলে ওনার আত্মার শান্তি কামনার জন্য একটু 1 মিনিট নীরবতা পালন করবেন। টাইমটা দেখো, মোবাইলটা দেখো না। তো আমরা ওনার আজকে ডেড বডি বাড়ি ওনার পৌঁছে দিয়েছি। আজকে ওনার পরিবারে আমরা যে ওনার পাশে দাঁড়িয়েছি, ওনার পরিবার যে কতটুকু ওনার ভালো লেগেছে অবশ্যই জানবে যে হ্যাঁ, সংগঠন যেহেতু ছিল আমাদের সংগঠন অনেকটা সাহায্য করেছে, হেল্প করেছে। তো অবশ্যই আমরা সেই দাদাভাইয়ের জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। আমরা ওনাকে আর কোনোদিন পাবো না এবং ওনার সঙ্গে আমরা কোনোদিন কথাও বলতে পারবো না, দেখা করতে পারবো না। সেই জন্য সকল দাদাভাইদেরকে বলবো, হাত জোর করে বলবো ভাই, 1 মিনিট অন্তত ওনার জন্য নীরবতা পালন করবেন। স্টার্ট।
তো আজকে আমাদের অলরাইট ড্রাইভার মজদুর।